মায়ের সাথে বাপের সামনে কোনোদিন জোরে কথা বলবো না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আক কোন বাপ মাকে মানে না যে। দুই, কমার জুয়া খেলে যে। তিন, মান্নান খোটা দেয় যে। চার, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, লায়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাবে না এক, বাপ মাকে মানে না যে। বাপ মায়ের সামনে জোরে কথা বলা নিষেধ, কথা বলে যে সদাচরণ নেই তার। একবারে ঠান্ডা হয়ে যেতে হবে, হাত নিচু করে যেতে হবে, নরম হয়ে ঘরে যেতে হবে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দিয়ে দিবে তুমি, কাঁধে করে ডাক্তারখানা নিয়ে যাবা তুমি, সব কিছু করবা তুমি। তোমার বোন তো নাই, তোমার বউ তো দেখবে না। কেন? তোমার বউকে তোমার মা দিনরাত গালি দেয়, এ কথাই ঠিক। এখন তুমি মনে করছো ঘুম থেকে উঠে যে এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। হ্যাঁ, এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ মা, তোমার মা, এ কথাই ঠিক। এরপরেও তুমি মুখ খুলতে পারবে না। আল্লাহ নবী বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। অতএব মা কি বলছে এটা বিবেচনা করা যাবে না, তার সামনে জোরে কথা বলা যাবে না, এটাই চূড়ান্ত। এক মিনিট, সদাচরণ তাড়াতাড়ি দেখিয়ে চলে যাচ্ছে। এক মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? খুব একটা ভালো নেই। ওহো, আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ইসমাইল আলাইহিস সালাম সন্ধ্যায় এসে বুঝতে পেরেছেন যে আব্বা এসেছিলেন। জিজ্ঞাসা করছেন কি খবর, কে এসেছিল? জি হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? একটু একটু সরে যাবেন। বহু জনগণ উপস্থিত, লাখো জনগণ উপস্থিত। আজ একটু ঠান্ডা হবেন, বিরক্ত হয়েন না, সদাচরণেরই কথা। আমি কথা বলবো আর কেউ দাঁড়িয়ে থেকে সময় কাটাবে এই সাহস কেউ রাখে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তা নই।
হয়তো তাদের মেশিনের ব্যাপার, তারা ভয় পাচ্ছে যে কথাটা ঠিক হচ্ছে কি না, ছবিটা ঠিক মতো আসছে কি না, সেই জন্য সময় এসে দাঁড়িয়ে তারা ওটা ঠিক করছে। তারা সর্বদা দাঁড়িয়ে থাকবে এরকম কেউ দুঃসাহস রাখে না। কাজেই ধৈর্যের পরিচয় দিবেন। ধৈর্য ঘোড়ার ডিম নয়, ধৈর্য কিছু যেটা মানুষ বাস্তবায়ন করবে। ধৈর্য কে বাস্তবায়ন করবে? মানুষ। পশু প্রাণী পারবে? ধৈর্য নেই যার, সদাচরণ নেই তার। সদাচরণ খুব কঠিন জিনিস। আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে? মুখের ভাষা নরম যে যার সেই পাবে। আরেকটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর বাউন চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, জান্নাত আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, জান্নাত আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানতের রক্ষা মানে সভাপতি মসজিদের আপনাকে দুশো টাকা দিয়েছে, বলেছে যে মসজিদের কারেন্টের তারগুলো কিনে নিয়ে আসো। আপনি বিশ টাকার নাস্তা করেছেন, দশ টাকা রেখে দিয়েছেন, দাম বেশি দেখিয়ে আপনি দুশো টাকা খরচ দেখিয়েছেন, আপনার কাছে আমানত নেই। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ যার জান্নাত তার, সদাচরণ যার জান্নাত তার। তিন, সিদক হাদিসিন, সত্য কথা যার জান্নাত তার। চার, ইফফত মৃত আমাতিন, বৈধ রুজি যার জান্নাত তার। যে হারাম রুজি উপার্জন করে না, যে শ্বশুরের কাছে যৌতুক নেয় না, যে মানুষের সাথে দাঙ্গাবাজি করে না, জান্নাত তার। হালাল রুজি যার জান্নাত তার। চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার। আমি এ কথা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আম গাছে দাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এইগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার।
চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, আমানতের রক্ষা। দুই, সদাচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি, হালাল রুজি। সম্মানিত দিনী ভাই বোন।